প্রত্যেকটা মানুষ জীবনে কি চায়, জীবনের প্রকৃত জিজ্ঞাসা কি? খুব সংক্ষেপে বলতে গেলে, জানি না আপনারা আমার সঙ্গে একমত হবেন কিনা, কিন্তু আমার মনে হয় একমত হয়ে যাবেন যেন আমি উত্তরটা দেব। তার প্রশ্নের উত্তরটি হচ্ছে, জীবনের জিজ্ঞাসাটা কি, কীভাবে ভালো থাকবো, হ্যাঁ কি না, কীভাবে আর একটু ভালো থাকবো। প্রত্যেকটি মানুষ বলে শুধু নয়, প্রত্যেকটি জীব, প্রত্যেকটা যে সমস্ত জীব পৃথিবীতে আছে সবাই একই চায়, কীভাবে একটু ভালো থাকবো। পাখি থেকে, পশু থেকে, মাছ থেকে আরম্ভ করে এবং মানুষ, প্রত্যেকে চায় কীভাবে নিজের অবস্থার উন্নতি করে আমি আর একটু ভালো থাকতে পারবো, বা আমি কীভাবে আর একটু ভালোভাবে বলতে গেলে আমি কীভাবে আর একটু ভালো আনন্দে থাকতে পারবো, হ্যাঁ কি না? মানুষ কষ্ট করছে, কলকাতাতে যদি যান বা বিভিন্ন ব্যস্ত শহরে যদি যান, যদি দেখে থাকবেন সবাই দৌড়াচ্ছে। পারতপক্ষে সবাই ভালো থাকতে চায়। পৃথিবীতে এমন কেউ কি আছে যে বলবে যে না আমার দুঃখ চাই? আমি অনেকদিন আগে একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখছিলাম, নিঃসঙ্গতাই আমার জীবনের প্রকৃত উদ্দেশ্য। কিন্তু সেটা আমার মনে হয় একটা পাগলের প্রলাপ, কারণ স্বাভাবিক ব্যক্তি কখনো একা থাকতে পছন্দ করে না। কোনো উৎসব একা একা পালন করা যায় না, সেখানে লোকজন দরকার, অনেক সঙ্গী সাথী দরকার। সেখানে মানুষ হচ্ছে একটি সামাজিক জীব, হ্যাঁ কি না? যেমন আপনারা সবাই এখানেও আছেন, গোষ্ঠীবদ্ধ হয়ে আছেন, সবাই একসঙ্গে থাকতে চায়। এবং সেই কারণে তো মানুষের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে যে সবাইকে নিয়ে কীভাবে একসঙ্গে থাকবো, একসঙ্গে চলবো। তো সেই কারণে তো মানুষ যখন একসঙ্গে থাকতে চায়, প্রত্যেকের প্রত্যেকের সঙ্গে সম্পর্ক থাকে, সবাই চায় যে একটু ভালো থাক, আমার নিজের লোক ভালো থাক, আরেকজন ভালো থাক। এবং পারতপক্ষে যদি এই ভালো থাকার ভেতরেও খোঁজ করা যায় যে আসল উদ্দেশ্যটা কি, তাহলে বুঝতে পারা যাবে যে সবাই একটা জিনিসই চাইছে, যে সবাই আনন্দে থাকতে চাইছে। এবং সে আনন্দর যে চাওয়ার বা আনন্দ পাওয়ার বিভিন্ন মাধ্যম সে খোঁজে। কখনো সে সিনেমা হলে যাচ্ছে, কখনো সে আলোচনা সভায় যাচ্ছে, কখনো সে ক্রিকেট দেখতে যাচ্ছে, বিভিন্নভাবে চায় যে কীভাবে আমি একটু আনন্দ পাবো। তার অনেক রকমের ধরনের ইচ্ছা যে কীভাবে আমি একটুখানি আনন্দে থাকতে পারবো। কিন্তু সে আনন্দ পাওয়া এই জড়জগতে তার প্রকৃত আনন্দটি কি, কিভাবে আমরা এই আনন্দ খুঁজে পেতে পারবো, সেই সম্পর্কে আমরা 30 মিনিট আলোচনা করব। 30 মিনিট হলে চলবে, কোনো অসুবিধা নেই তো? সবাই রাজি তো? হ্যাঁ। তো আমি চারটে বন্ধুর গল্প বলবো যারা ওই আনন্দ খুঁজতে গেছিল।
কলকাতায় থাকে চার বন্ধু, ভালো করে শুনবেন। কজন বন্ধু? চারজন বন্ধু আনন্দ খুঁজতে যাচ্ছে। বলছে আমার এই ভালো লাগছে না, খুব আনন্দ চাই, খুব এনজয় করব। এবং সেই কারণে অনেক দিন ধরে টাকা জোগাড় করেছে। টাকা জমিয়ে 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 অনেক কষ্টে ভিসা পেয়েছে আমেরিকা যাবার। এবং চার বন্ধু আমেরিকা গেছে। চার বন্ধু আমেরিকা যাবার পর নিউ ইয়র্ক যে নগর আছে সেই নগরের একটা বড় হোটেলে গিয়ে উঠেছে। তারা কি খোঁজ করতে এসেছে, কি চায়? আনন্দে থাকবে। এবং সেই গগনচুম্বী অট্টালিকা যেখানে 100 তলায় উপরে থেকেছে, সব থেকে উপরে থাকবো, সব থেকে ভালো জিনিস দেখবো, এত টাকা খরচা করে এসেছে যখন একদম কোনো কিছুতে কম যাতে না হয়। তো 100 তলায় একটা ফ্ল্যাট নিয়েছে। সে ফ্ল্যাট নিয়ে সেখানে চারজন আছে। সকালবেলা ঘুরতে বেরিয়েছে, সাইড ট্যুর, বিভিন্ন জায়গায় ঘুরতে বেরিয়েছে। তো রাত্রেবেলা যখন ফিরে এসেছে দেখছে যেটা আমেরিকাতে হবার কথা নয় সেটা হয়ে গেছে। কি? লোডশেডিং। আর কতলায় ফ্ল্যাট নিয়েছে বোঝা যাচ্ছে কি? লিফট চলবে না আর। এবং মুহূর্তের মধ্যে তাদের মাথার মধ্যে একটা সন্দেহ হলো, তাহলে কি হবে, আমার তো অবস্থা খুব খারাপ হয়ে যাবে, আমাদের খুব দুঃখ হবে, কষ্ট হবে, আনন্দ করতে গিয়ে নিরানন্দের মধ্যে পড়ে গেলাম, তো কি করা যাবে? তখন ওরা নিজেরা ঠিক করলো যে দেখো 100 তলায় তো উঠতে হবে, কারণ আমরা এত ক্লান্ত, অবশ্রান্ত এবং খাবার দাবার সব উপরেই রয়েছে। বোঝা যাচ্ছে কি? আপনারা কোথায় আছেন এখন? নিউ ইয়র্কে, ঠিক আছে? দিয়ে আমরা ওখানে তখন গেছে, তখন চার বন্ধু ঠিক করেছে যে এই যে উপরে ওঠার কষ্টটা চলে যাবে যদি আমরা আমাদের জীবনের কোনো কষ্ট, সব থেকে যে দুঃখগুলো পেয়েছি সেগুলো যদি আমরা একে অপরের সঙ্গে আলোচনা করতে করতেই সিঁড়িতে উঠি, বোঝা যাচ্ছে? তাহলে সেই দুঃখ যখন আলোচনা করব, কারণ প্রত্যেক মানুষ ভাবে কি তার গল্পটা সব থেকে বেশি দুঃখের, এটা একটা আশ্চর্য ব্যাপার, আমার মতো দুঃখ কেউ পায়নি, এটা একটা ঘটনা, সবাই ভাবে তাই। তো প্রথম বন্ধু গল্প শুরু করলো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে, আমার জীবনে যা হয়েছে কি আর বলবো বলে বলা শুরু করলো। সেগুলো আমরা ভেতরে যাব না কি বলেছিল, কারণ আমাদের সময় কম আছে। এরকম বলতে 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 যখন 25 তলায় এসে গেছে, সে আর বলতে পারছে না, চোখে মুখে সব আবেগে একদম জল জমে যাচ্ছে। তখন দ্বিতীয় বন্ধু বলছে, আরে তোর কি দুঃখের কথা, তুই আমারটা শোন, কেঁদেই ফেলবি।
তখন বলছে ঠিক তাই, তাহলে শুরু কর দেখি। দ্বিতীয় ব্যক্তি শুরু করলো, তো 25 তলা থেকে আবার ওরা উঠতে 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 50-60 তলায় চলে এসেছে। 60 তলায় যখন চলে এসেছে তখন তৃতীয় ব্যক্তি বলছে, তোমাদের এই দুঃখের কথা দুঃখই নয়, আমার যে দুঃখের কথা শুনবে তোমরা এখানেই অজ্ঞান হয়ে পড়ে যাবে। যদি বাবা, এ তো সাংঘাতিক দুঃখের ব্যাপার। তখন বলা শুরু করেছে, বলার আগে নিজেই কেঁদে ফেলেছে। তো কিছুক্ষণ পরে সেও বলা শুরু করে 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 আস্তে আস্তে যখন একেবারে 95 তলায় পৌঁছে গেছে, 90 তলা কি প্রায় 98 তলায় পৌঁছে গেছে, দিয়ে তখন একেবারে কান্নাকাটির অবস্থা, সবাই বলছে সত্যি সত্যি তোর মধ্যে দুঃখের কথা শুনিনি। তখন যে চতুর্থ ব্যক্তি যে বাকি ছিল সে বলছে আমার দুঃখের কথা তোমাদের শুনে লাভ নেই। তখন বলছে যে না না, এটা কেমন করে হবে, তুমি আমাদের তিনজনের দুঃখ শুনলে, আমাদের সব হাঁড়ির খবর পেলে, তোমারটা না জানলে কেমন করে হবে? তখন বলছে দেখো, আমার দুঃখের কথা তোমরা যদি শোনো তোমাদের কিন্তু সত্যিই খুব কষ্ট হবে, তোমরা কিন্তু সহ্য করতে পারবে না। বলছে না আমরা শুনবো, বলো। বলছে আমাদের ঘরের চাবিটা একতলায় ফেলে চলে এসেছে। ততক্ষণ ওরা 99 তলায় পৌঁছে গেছে এবং সঙ্গে সঙ্গে যে বাকি যে তিনজন ছিল ওখানে ধপ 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 করে বসে পড়েছে। কেন আমি এই গল্পটি বললাম, কেন এই আলোচনাটা করলাম? কারণ প্রত্যেক ব্যক্তির, মানুষের এখন অবস্থা কিন্তু এই আনন্দের খোঁজ করতে গিয়ে চাবি হারিয়ে যাওয়ার মতো। জড়জগতে প্রত্যেকে কিন্তু এই আনন্দ খোঁজার জন্য যাচ্ছে, কিন্তু সবার ওই যে আনন্দের চাবিটা একতলায় পড়ে আছে। সে বিষয়ে আমরা আজকে আলোচনা করব। আসুন দেখা যাক শাস্ত্রে কি বলছে। এই পৃথিবীতে প্রত্যেকজন ব্যক্তি এই আনন্দ খোঁজার জন্য দৌড়াচ্ছে, এমনভাবে দৌড়াচ্ছে যে যেভাবে হোক ভালোভাবে থাকতে হবে। এবং সেই জন্য তারা যে নীতি ফলো বা অনুসরণ করার চেষ্টা করছে সেটা হচ্ছে চার্বাক নীতি। চার্বাকের নীতি কি? যেভাবে হোক ভালো থাকবো, যাবৎ জীবেত সুখত জীবেত, ঋণং কৃত্যা ঘৃতম পিবেত, ভস্মীভূতস্য দেহস্য কুথা পুনরাগমন। যতদিন পর্যন্ত বাঁচবো ভালোভাবে বাঁচবো, রাইট? যতদিন পর্যন্ত বাঁচবো ঘি খেয়ে বাঁচবো, এবং সেই ঘি কিনতে গিয়ে যদি আমাকে ধার করতেও হয় ধার করে ঘি খাবো, কিন্তু ঘি খাবো। মরে যাবার পরে কে দেখেছে কি হয়েছে? তো সেজন্য মানুষও এখন দৌড়াচ্ছে সব জিনিসের পেতে, আমরা সবাই দৌড়াচ্ছে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, এবং তার ফলেই কিন্তু যত দুঃখের সূচনা হচ্ছে।
প্রত্যেকজন ব্যক্তি এই জড়জগতে এই আনন্দের খোঁজ করার জন্য প্রত্যেক যখন সে বসেও থাকে, সবসময় আমাদের একটা উদ্দেশ্য থাকে যে কীভাবে আরেকটু ভালো থাকবো। একভাবে কেউ বসে থাকতে পারবেন না, হয় পা ওঠাবেন, পা নাচাবেন, হাত ওঠাবেন, হাত নাচাবেন, প্রত্যেকের মধ্যে সেই প্রবৃত্তি থাকে আর একটু ভালো থাকার। এবং তার জন্যে যেহেতু প্রকৃত উদ্দেশ্য মানুষ জানছে না প্রকৃত আনন্দ কি, তার জন্য সে ভুল পথে পরিচালিত হয়।
এটার নাম কি? চোরও চুরি করতো না, ও মহাভারত দেখত। মহাভারত কথা। ভাগবতমে বলা হচ্ছে দশম স্কন্ধতে খুব সুন্দর একটি শ্লোকে যে তিন প্রকারের লোক হয়। বলবো কি, শুনবেন? তিন প্রকারের লোক হয়। প্রথম প্রকার যারা আর কিছু চায় না, শুধু শাস্ত্র কথা কৃষ্ণ কথা শুনতে চায়, মহাদেবের মতো। তারা আর কিছু শুনতে চায় না। তারা সবসময় উদ্গ্রীব থাকে, কোথায় হরিকথা হচ্ছে আমি শুনবো, কোথায় গ্রন্থ অধ্যয়ন হচ্ছে আমি পড়তে যাব। তারা আর কিছু চায় না। উদাহরণ দিই, 1974 জন্মাষ্টমী রাত্রির 12টা। জন্মাষ্টমী রাত্রির 12টায় কি হয়? ও বাবা, 12টা বাজলো, কোথায় প্রসাদ? সারা দিন ধরে ধরে সবাই ওই চিন্তা করে, প্রসাদ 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 হয়ে গেছে। আমি তো মাঝে মাঝে কিচেনে ঘুরে আসি, হয়েছে তো সব ঠিক আছে তো? সবাই ভাবে বোধহয় অন্যদের জন্য চিন্তা করছি, না আমার জন্যই কি হয়েছে আইটেম। তো প্রভুপাদ তখন ধরাধামে অবতীর্ণ। প্রভুপাদ রাত্রির 12টা বাজে আর সবাই এটাই চিন্তা করে, মহাপ্রভু অনেক দয়ালু, হ্যাঁ সন্ধেবেলা জন্মেছেন, সন্ধে অবধি উপবাস। তার থেকেও দয়ালু হচ্ছে রাম বলরাম, দুপুর 12টা হরি হরি বল, কষ্ট দেয়নি। আর কৃষ্ণই রাত্রি 12টায় কি যে দরকার ছিল বুঝি না। যাই হোক, তো সবাই মিলে অপেক্ষা করে আছে কখন হবে প্রসাদ। সেই সময় প্রভুপাদ সবাইকে ডাকলেন, Hare Krishna, come here, we will hear Krishna book. আমরা এখন কৃষ্ণ বই পড়ব। হয়ে গেল। প্রভুপাদ কৃষ্ণ বই পড়া শুরু করলেন। ওকে, রিড চ্যাপ্টার 1। সে সন্ন্যাসীরা যারা দণ্ড নিয়েছে, দণ্ডও পড়ে যাচ্ছে ঠক ঠক করে, এত ঘুম পাচ্ছে আর সব খিদে। প্রভুপাদ চোখ বন্ধ করে শুনছেন। প্রথম চ্যাপ্টার শেষ। প্রভুপাদ সবাই খুব আস্তে করে বলছে, এখানে শেষ হলো ভক্তি বেদান্তর এই কি বলে তাৎপর্য, এখানেই সমাপ্ত হলো, সবাই হরিবল। প্রভুপাদ বললেন, প্রভুপাদ এবার বলবে খেতে, বলবেন যেতে না, নেক্সট আরবার পড়ো, পরের চ্যাপ্টার শুরু করো। তো কে প্রভুপাদ? কে? ওই প্রথম গ্রেডের বিশেষ শুদ্ধ ভক্ত, উৎসুক কৃষ্ণ ভক্ত ভক্তি সম্পর্কে শোনার জন্যে। আমাদের মধ্যে, আপনাদের মধ্যে হয়তো এখানে অনেকে আছেন যারা শুনতে চান।
তারা জানে যে আর কোনো ওষুধ নেই। তমাল কৃষ্ণ মহারাজকে একজন বলছেন, প্রভুপাদ আপনাদের এই বইটাতে খালি কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, আপনাদের বই মানে খালি কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, যেন একটা নদী তার দুটো পাড় হচ্ছে পাথরে বাঁধানো, কিছুতেই জল অন্যদিকে যেতে পারবে না, শুধু কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। তখন তমাল কৃষ্ণ মহারাজ ওনাকে বললেন, আপনি আমাদের গুরুদেবকে ঠিক বুঝেছেন, উনি কৃষ্ণ ছাড়া কিছু বোঝেন না, একদম ঠিক বলেছেন, আপনাকে প্রাইজ দেওয়া উচিত। তো প্রভুপাদও ওরকম, ওই জন্য শাস্ত্র বলছে প্রথম শ্রেণীর ভক্ত যিনি বেস্ট, তিনি কীরকম? তিনি শাস্ত্র নিয়ে পড়তে চান, তিনি শুনতে চান, তিনি সেটাকে ক্যালকুলেশন করেন, আলোচনা করেন। মহাপ্রভু সেজন্যই শিক্ষা দিয়েছেন রূপ সনাতনকে, শাস্ত্র দরকার, তাহলে বেস তৈরি হবে না। এবার সেটাকে যদি আমরা ভালোভাবে না গ্রহণ করি, এটা অলসতা হয়ে যাবে আমাদের জন্যে, এটা মূর্খতা হবে। সেজন্য সিস্টেমেটিক্যালি স্টাডিং প্রভুপাদ বুকস, যে নিয়মিতভাবে সুনিপুণভাবে গ্রন্থ অধ্যয়ন করার খুব প্রয়োজনীয়তা আছে। দ্বিতীয় ক্যাটাগরির ভাগবত বলছেন কারা আছে? যারা হচ্ছে আমাদের মতো, বিশেষ করে আমার মতো। কীরকম? বা আমাদের অনেকের মতো হতে পারে। আমরা জানি শাস্ত্র পড়া উচিত, কৃষ্ণ ভগবান, তবু মন মাঝে মাঝে প্রজল্পর দিকে চলে যায়, তবু মন যেন অন্যদিকে চলে যায়। জানি কিন্তু সব, জানিয়া শুনিয়া বিষ খাচ্ছি এখনো পর্যন্ত। প্রথম ক্যাটাগরিতে পৌঁছায়নি, জানি যেতে হবে, কিন্তু দ্বিতীয় ক্যাটাগরিতে রয়েছে, দ্বিতীয় স্তরে রয়েছে। থার্ড ক্যাটাগরিতে যাচ্ছে, কিন্তু তাদের জন্যও কিন্তু ভবমৌষধি হচ্ছে শাস্ত্র। এই দ্বিতীয় ক্যাটাগরি বা দ্বিতীয় শ্রেণীর লোকেদের জন্যেও ভবমৌষধি হচ্ছে এই ভাগবত কথা, কৃষ্ণ কথা, শাস্ত্র। এবং অন্তিম যারা ভগবান সম্পর্কে জানেই না, ওরা কিছু বোঝেই না, কিন্তু তাদেরকেও ভগবান আকর্ষণ করেন। কিভাবে আকর্ষণ করেন? না, জড়জগতে কিরকম লোক আসবে বর্তমান, ভবিষ্যৎ এবং অতীতে, সেটাও ভগবান জানেন। তাদের জন্য এটা ভবমৌষধি কেন? না, শাস্ত্রে বলছে যে এই যে জড়জগতের লোক, তারা তিনটে বিষয়ের উপরে চর্চা করতে পারে, বা তারা খুব উৎসাহী তিনটে বিষয়ের উপর চর্চা করতে। Number 1, romance. Romance মানে বাংলায় কি বলবে রোম্যান্সে জগৎগুরু প্রভু? রোম্যান্স বুঝে গেছেন? তার বলার কি আছে, সবাই তো বোঝেন। হ্যাঁ, তো প্রেম ভালোবাসা সম্পর্কিত, সেটা সবাই শুনতে চায়। সেজন্য ভগবান কি লীলা করলেন? বৃন্দাবন লীলা করলেন। কৃষ্ণর মতো রোম্যান্টিক ভগবান কেউ হবে? আর কেউ হবে না, কারণ একম এবং দ্বিতীয়ম। এবং রোম্যান্সের পরে কি আসে? বিবাহিত রোম্যান্স, দ্বারকা লীলা, হরে কৃষ্ণ, সেটাও আছে কৃষ্ণ লীলায়। গৃহস্থ জীবনে কিভাবে চলতে হবে, কিভাবে সাধুগুরু বৈষ্ণবের সেবা করতে হবে, সে লীলাও আছে। সেটা মানুষ হাঁ হয়ে শুনতে থাকে।
তো রোম্যান্স শুনতে চায় লোক, সেটা ভাগবত বলছে ভগবান ভর্তি রোম্যান্সে, তারাও শুনতে চায় কি হলো রে। দ্বিতীয় যেটা জড়জগতে সবাই শুনতে চায়, সেই জন্য বই কেনে, সেই জন্য খবর কাগজ কেনে, পলিটিক্স, রাজনীতি। আপনারা বলুন, মহাভারতের মতো রাজনীতি আর হবে? সারা বিশ্বে একটা দেশকে সম্পূর্ণভাবে নিথর করে দিত এক ঘন্টার জন্যে ভারতবর্ষকে একটা সিরিয়াল। মনে আছে কি সিরিয়ালটার নাম কি? চোরও চুরি করতো না, ও মহাভারত দেখত। মহাভারত কথা আপনাদের গাইতে হবে না, মনে করাচ্ছি জাস্ট, মনে আছে কি না? গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে এসেছিল পলিটিক্স, আর তার কেন্দ্রবিন্দু কে? ভগবান। তো প্রথম হয়ে গেল রোম্যান্স, দ্বিতীয় হয়ে গেল পলিটিক্স, থার্ড কি? খবর কাগজের লাস্ট পেজ, খেলা, খেলার খবর। ভগবানের বৃন্দাবন লীলা হচ্ছে সম্পূর্ণরূপে শুধু খেলা, এখানে ঝাঁপাচ্ছে, ওখানে লাফাচ্ছে, এর বাড়িতেও করছে, ওর বাড়িতেও করছে। শোনো।